প্রিজন ভ্যানের ভিতরে যাকে দেখছেন তিনি হচ্ছেন জাসদ সভাপতি হাসানুল হক ইনু। প্রিজন ভ্যানের ভেতরে তিনি মাথা আঁচড়াচ্ছেন। আমি ভাবছি একজন রাজনীতিবিদ মানসিকভাবে কতটা শক্ত হলে এই কাজটা করা সম্ভব। আপনার আমার মতো সাধারণ কারো পক্ষে এটি করা সম্ভব নয়। হাসানুল হক ইনু, এই যে চিত্রটা দেখছেন এটি হচ্ছে যেদিন তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ মামলায় অভিযোগ গঠন করা হয়েছে। তার বিরুদ্ধে ছয়জনকে হত্যাসহ আটটা অভিযোগ গঠন করা হয়েছে, যেখানে এই জুলাই আগস্ট আন্দোলনে উস্কানি দেওয়ার অভিযোগ আছে, সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটির অভিযোগ আছে, তারপরে বিভিন্ন ধরনের হুকুম দেওয়ার যে অভিযোগ আছে, সেই অভিযোগের গঠনের দিন তিনি এই তার যে চেহারা দেখছেন এই চেহারাটি, এবং তিনি দেখেন একেবারে মনে হচ্ছে যে তিনি মানসিকভাবে শক্ত শক্ত আছেন, সবল আছেন। এবং প্রিজন ভ্যানের ভেতরে ঢোকার পরে তার যেই চিত্র ধরা পড়ল সেটি কিন্তু আরও আরও দেখা মানে দেখলে যে কেউ অবাক হবেন যে একজন রাজনীতিবিদ যেদিন তার বিরুদ্ধে এমন একটি অভিযোগ, যেই অভিযোগে হয়তো তার সর্বোচ্চ শাস্তিও হতে পারে, সেটি আদালত জানে, অথবা খালাসও পেতে পারেন, সেটিও হতে পারে, কিন্তু এই যে অভিযোগ এবং তার যেদিন এই অভিযোগটি গঠন করা হলো সেই দিন দেখেন তার মানসিক দৃঢ়তা কেমন যে তিনি এইভাবে চলছেন। এদিন হাসানুল হক ইনুকে আদালত জিজ্ঞাসা করেছিল যে আটটি অভিযোগ গঠন করা হয়েছে সেটাতে আপনি দোষী না নির্দোষ। হাসানুল হক ইনু দৃঢ়তার সাথে বললেন, আমি নির্দোষ এবং আমি হচ্ছে রাজনৈতিক আক্রোশের শিকার এবং আমি যে গায়েবী মামলা সেই গায়েবী মামলার ঝড়ে বিধ্বস্ত। এমন একটি কথা বলে তিনি নিজেকে সম্পূর্ণ নির্দোষ দাবি করেছেন। এবং সেদিনেরই কিন্তু এই চিত্র হচ্ছে এই যে গাড়ির ভিতরে হাসানুল হক ইনুর এই দেখা।